এই বাধা বিপত্তির মধ্যেও আমাদের কাজ থেমে নেই। আমাদের সংগঠনের নেতৃত্ব শূন্য করবার জন্য এই অপচেষ্টা এবং অপকৌশল করে নেতৃত্ব শূন্য করার জন্য চেষ্টা করা হয়েছিল। আল্লাহর মেহেরবানিতে আপনারা দেখছেন জামাত ইসলামীর কাজ থেমে নেই। আমরা আপনাদের সামনের সম্মুখে কথা বলতে পারি নাই। আমরা দুইজন মানুষ একত্রিত হয়ে কথা বলার সময়ই আমাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, আমাদের জঙ্গির তকমা লাগানো হয়েছে। কিন্তু আপনারা জানেন, জামাত ইসলামীর ওই সময়ের আমির হিসাবে মৌলানা মতিউর রহমান নিজামী, তার লিখিত চটি বই এখনো আছে, তার ভাষণ আছে, ইসলাম জঙ্গিকে পছন্দ করে না, জঙ্গি একটা জঙ্গি, এটা মানবতার কল্যাণে কোনো ভূমিকা রাখতে পারে না। এটা আমরা বিশ্বাস করি, আমাদের আইডিওলজি এটা বিশ্বাস করে এবং আমরা সেভাবেই গড়ে উঠছি। জামাত ইসলামী এই দেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় কাজ করছে। মানুষের কাছে ইসলামের শাশ্বত বাণী, ইসলামের সার্বজনীন বাণী আমরা তুলে ধরছি। এটা যাদের পছন্দ হচ্ছে, যারা ভালো লাগছে, তারাই জামাত ইসলামীতে অংশগ্রহণ করছে। আমাদের এই 16 বছরে কাজ থেমে ছিল না। এখন কোনো দিনই একটা দিনের জন্য আমরা আমাদের কাজকে বন্ধ রাখি নাই। আমাদের এত কিছু হয়েছে, আমাদের নেতৃত্ব শূন্য করার প্রচেষ্টা চালানো হয়েছে, এর মধ্যেও আমরা আমাদের বুকে ব্যথা নিয়ে, আমাদের অন্তরের জ্বালা নিয়ে, তাও আমরা মানুষের সাথে সাবলীলভাবে এই অঙ্গনে আমরা কাজ করছি। আমরা একটা উদাহরণ কেউ দিতে পারবে না, জামাত ইসলামের পক্ষ থেকে কাউকে সর্বপ্রথম কোনো আঘাত করা হয়েছে, কোনো বোমা বিস্ফোরণ করা হয়েছে, কোনো অন্যায় ভাবে।